Happy birthday to you. Happy birthday to you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি। একটা প্ল্যান সাজিয়েছিলাম যে আমার ছোট বোনকে হচ্ছে সারপ্রাইজ দিব, সেটাই আর কি। এখন আমি হচ্ছে রেডি হয়ে নিচ্ছি, আমরা একটু মার্কেটে যাব। অ্যাজেল হচ্ছে তার শালিকে একটা গিফট দিবে, সেটাই হচ্ছে খোঁজার পালা। তো এরকম আমি হচ্ছে বুথ থেকে টাকা টুকা তুলে একদম রেডি হয়ে গেছি। এখন আমরা হচ্ছে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিব। এখন প্ল্যান করেছিলাম যেটা দিব সেটা খুঁজতে খুঁজতে আমাদের অলমোস্ট 4 ঘন্টার মতো লেগে গেছে। আমরা 4টার দিকে বের হয়েছিলাম, আমরা এখন এই যে দেখা যাচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। ফাইনালি আমরা হচ্ছে একটা গিফট সিলেক্ট করে ফেলেছি, অ্যাজেল পছন্দ করেছে তার শালির জন্য। এখন ফাইনালি এটা নিয়ে আমরা যে অলমোস্ট দেখা যাচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে পিক করতে যাচ্ছি আমাদের যে ডেলিভারিটা ছিল কেকের সেখান থেকে। তো তুষুস কেক আপনারা এরকম অনলাইনে গেলেই পেয়ে যাবেন। আমরা এই পেজ থেকে হচ্ছে একটা কেক অর্ডার করি। আর এত সুন্দর একটা কেকে সবাই জিজ্ঞেস করেছেন আমাকে যে কেকটা কোথা থেকে আসলে নিয়েছি। এই কেকটা হচ্ছে তুষুস কেক, এই পেজ থেকে নিয়েছি। আমি সাইডে আপনাদেরকে দিয়ে দিলাম। এখন হচ্ছে সারপ্রাইজের পালা। আমরা হচ্ছে এই যে সুমাইয়া জানে না আমরা সারপ্রাইজ দিব ওকে, আমরা একদম এসে হাজির। ও হচ্ছে ভাত খাচ্ছিল। তো যাই হোক, সবকিছু মিলে সন্ধ্যার দিকে আমরা কোনো প্ল্যানিং ছাড়াই। আর এই হচ্ছে পেজ তাদের, আপনারা পেজে গেলে এরকম অনেক কিছু দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কেক আপু বানিয়েছে, আপনারা এখানে গেলে সবকিছু রিভিউ পেয়ে যাবেন। তো এরকম হচ্ছে পেজের নাম হচ্ছে তুষুস কেক। আমি এখানে আপনাদের জন্য সে সুবিধার্থে দিয়ে দিলাম। তো ওনার হচ্ছে ফারিন আপু, ফারিন ফেরদৌস। তো ওনার হচ্ছে কেক এত বেশি মজা ছিল। ফাইনালি এ হচ্ছে আমাদের কেকের আউটলুকটা, একদম পুরি একটা কেক ছিল। আমার খুব পছন্দ হয়েছে কেকটা। আর এটা টেস্ট যে কি মজা ছিল আমি আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। এখানে আমি 1.5 পাউন্ডের মতো নিয়েছিলাম অর্ডার করে। তো ফাইনালি হচ্ছে সুমাইয়া তার গিফট ওপেন করতেছে, মানে আর তর সইছে না, দেখবে সে সেটার ভিতরে কি আছে। তো ফাইনালি তাকে তার পছন্দ মতো একটা মেকআপ কিট দেওয়া হয়। সেখানে এসে অনেক কিছুই কম্বো টাইপের, আপনারা হয়তোবা সবাই এটার সাথে পরিচিত। এটা খুব আমারও ইচ্ছা ছিল আমি একটা নিব, তো ওর জন্য নিয়ে নিলাম। তো যাই হোক, এখানে একটু হালকা ডেকোরেশন করলাম ওর সামনে বসে বসে, যে একটু জাস্ট ছবি তোলার জন্য। আর এ হচ্ছে কেকটা এত বেশি ভাল লাগতেছিল, কিউট লাগতেছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে কেকটা, খুবই সুন্দর ছিল। তো যাই হোক, ফাইনালি আমরা এখন বললাম যে একটু রেডি হয়ে আসো, কয়েকটা স্ন্যাপ নেই, ছবি তুলি, জাস্ট ওর দিনটা একটু মেমোরেবল করার জন্য আর কি। তো এই হচ্ছে হ্যাপি বার্থডে সুমাইয়া। তো সব কিছু মিলে আমরা সুন্দর একটা, ও আবার একটা গান গাইলো এখানে। তো ফাইনালি এখন আমাদের কেক কাট করার পালা। তো আমি হচ্ছে আব্বু আম্মুকে পাঠালাম যে একটু ড্রেসটা চেঞ্জ করে আসো, সবাই মিলে একসাথে বসে একটা পিক তোলা হবে, একটা মেমোরি সব কিছু একসাথে সুন্দর করে রাখবো আর কি, এই উদ্দেশ্যে। তো এখন হচ্ছে আমাদের এই যে কেকটা ফাইনালি কাট করা হবে। কেকটা দেখে অনেক মায়া লাগতেছিল, কাটা হবে যেহেতু, খুবই ভালো লেগেছিল আমার এই ডলটা। এখন ক্যান্ডেল জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
খুবই সুন্দর একদম পুতুলটা। আর ডলটা দেখে বেসিক্যালি আমার পছন্দ হয়েছিল প্রথমে, যে একটা সুন্দর কিউট একটা এরকম পুতুল থাকবে, আর পাশে হচ্ছে এরকম একটা কি বলবো এটাকে, উইন্স দেওয়া থাকবে। যাই হোক, পরীকে পরি গিফট করেছি একটা। এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে ফাইনালি ও কেকটা কাট করবে, আর সবাই মিলে আমরা এই তো এখন ফাইনালি আব্বু আম্মু সবাই চলে এসেছে, কেকটা কাট করা হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়াই দেওয়ার পালা। মানে নিজেরা জাস্ট আমি হচ্ছে সবসময় সারপ্রাইজ দিয়ে এসেছি, এখন জানি ও কখনো বলতে না পারে যে না আমি বিয়ের পর চেঞ্জ হয়ে গেছি, সারপ্রাইজ দিই নাই। আসলে তাও না, একটা কেক আনলে এনভায়রনমেন্ট টোটালি চেঞ্জ হয়ে যায়। সারাদিন মন মরার মতো বসেছিল দেখেছি, আগের দিন কোনো সারপ্রাইজ দিইনি, রাতে কিছুই করিনি, তো ভাবলাম যে একটা কেক কিনে সারপ্রাইজ দিই, ভালোই লাগবে। তা আম্মু হচ্ছে মিষ্টি খাবে না, তাই মুখে দিয়ে জাস্ট এই করে দিছে, অ্যাজেলটা একটু দিল কেক। এই হচ্ছে অবস্থা। ফাইনালি হচ্ছে আম্মু একটু বিরিয়ানি রান্না করেছিল, সেটাই আমি একটা ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমাদের যে বড় একটা ড্যাগের মধ্যে নাম লেখা ছিল সুমাইয়া, তো যাই হোক আম্মুর আগে হচ্ছে এরকম নাম লিখে রাখতো, যদি এরকম মানে হচ্ছে হাঁড়ি পাতিল হারিয়ে না যায় এরকম আর কি জন্য। তো যাই হোক, আমাদের বিরিয়ানি একদম সুন্দর, গরু মাংসর যে তেহারি ছিল এটা হচ্ছে রান্না করা হচ্ছে। ফাইনালি এই হচ্ছে তেহারিটা এত অসম্ভব মজা হয়েছিল। আব্বু আসলে সব কিছু এগুলো অ্যারেঞ্জ করে রান্না করে, আব্বুর হাতের বিরিয়ানি অনেক বেশি মজা হয়, আমরা বরাবরের মতোই খেয়ে আসছি, অনেক বেশি ভালো লাগে। সো ফাইনালি আমরা এখন হচ্ছে বিরিয়ানি খাবো রাত্রেবেলা, জাস্ট আমাদের ডিনারের সাথে হচ্ছে আমরা এটা রেখেছি। আম্মু সবসময় ওকেশনালি রান্না টান্না করে, যারই কোনো কিছু হোক, ম্যারেজ ডে হোক আম্মুদের বা আমাদের বার্থডে হোক, ছোটোবেলা থেকে দেখে আসতেছি এরকম একটা আমরা কিছুতে সেলিব্রেশন একা একাই আমরা এরকম করি, করে রাতেরবেলা জাস্ট আমরা সবাই মিলে ফ্যামিলির একসাথে খাওয়া দাওয়া করি, এই তো আর কিছু না। তো এখন হচ্ছে খাবার পালা, আমরা এখন ভরপেট সুন্দর মতো মজা করে খেলাম। এদের খাচ্ছে, আমি খাচ্ছি, সময় আমরা বসেছি একসাথে সবাই মিলে মজা করে খেয়ে খাচ্ছি। আমাদের এই ডিনার এটাই ছিল, আমাদের বার্থডেও শেষ, আর কেকটা কেটে কেকটা খেয়ে তারপরে বিরিয়ানি খেয়ে আমাদের এই তো বার্থডে শেষ হলো। আপনারা সবাই দোয়া করবেন, আর কেমন লেগেছে আপনাদের আমার এই ব্লগটি সবাই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন এরকম প্রত্যেক বছরই বেচারি কোনো সারপ্রাইজ পায় সবার কাছ থেকে। এই হলো আমাদের আজকের ভিডিওটা, কেমন লাগলো সবাই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।